আওয়ামী লীগের ক্ষমা চাইতে যারা বলে নাস্তিক।
বলছিলেন যে সময় নষ্ট করা হচ্ছে কি, মানে সংস্কারের নামে কি আসলে সময় চলে যাচ্ছে বা আরো সময়ের প্রয়োজন হতে পারে কি? ফেব্রুয়ারির যে আমরা আলোচনা শুনছি যে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হতে পারে, যদিও এখন এটি কনফার্ম না, আপনি কি মনে করেন আসলে?
আমি মনে করি যে সংস্কার নিয়ে অত সময় ব্যয় করার আসলে দরকার নাই, আমাদের সময়ও নাই। কারণ সংস্কার কি ক্ষেত্রে করব আমরা, এই নিয়ে আমাদের যেহেতু কমিটি করেছে, বারোটা তেরোটার মতো কমিটি করেছে, তারা রেজাল্ট দিয়েছে, তারপর রাজনৈতিক দলগুলো যারা সবচেয়ে বড় স্টেক হোল্ডার তাদের সাথে বসেছে। তো আমাদের ডিফারেন্সেসগুলো কি কি সেগুলো কিন্তু এতদিন থাকার কথা না, এগুলো খুব তাড়াতাড়ি সর্ট আউট করা দরকার। আর সংস্কার বড় দাগে কি সংস্কার আছে? বড় দাগে আমাদের একটা সংস্কার দরকার, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার করা। রাজনৈতিক দলগুলো আমরা দেখেছি যে অতীতে তাদের অধীনে যখন নির্বাচন হয়েছে তখন সেটা সফল নির্বাচন হয়নি, তখন সেটা পক্ষপাতপূর্ণ নির্বাচন হয়েছে, এমনকি নির্বাচনে অন্যেরা অংশগ্রহণই করেনি। সেই ইতিহাসে তো আমাদের আছে গত তিন বছর ধরে তিনটা টার্মে।
না, কিন্তু সেটা এই এবারের ক্ষেত্রে বলা হচ্ছে যে আগের সংস্কার আর এই সংস্কারের মধ্যে পার্থক্য টানা হচ্ছে, যে আগের যে বিষয়গুলো ছিল সেখান থেকে আরো আমূল পরিবর্তনের কথা বলা হচ্ছে, প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলা হচ্ছে।
হোক, সেটা সময়ের সঙ্গে অবশ্যই সময়ের সঙ্গে তো সংস্কার হয়। প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য এই টাইম লাগে না, এটা যে সরকার আছে সে সেই সরকার নিজেই আলোচনা করে সংসদে এসে সেটা করে দিতে পারে। যে কোনো আইন বলেন, যে কোনো বিষয় বলেন, হচ্ছে না এই জিনিসটা, ঠিক আছে আমরা এটা এটা থেকে ওইটাতে যাবো, আর একটা আর একটা সিদ্ধান্ত নেব, সেটা সম্মিলিতভাবে হতেই পারে। এটা এটা এমন কঠিন কাজ না। যে কঠিন কাজগুলো যেটা বলতেছি আমি, সেটা হচ্ছে আপনার তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, এটা প্রণয়ন করতে হবে। এটা তিন মাসের আছে, তিন মাস না দিয়ে এটাকে চার মাস করা যায় কিনা, ছয় মাস করা যায় কিনা, এই ধরনের কথা আসতে পারে।
তত্ত্বাবধায়ক প্রসঙ্গ আসছে কেন? এই বর্তমান যে সরকার আছেন মানে তারা কি নির্বাচন করতে পারবেন না এরকম মনে হয়?
না না, তাদের কথা না, সামনে সামনের দিনগুলোতে তারা তো তারা তো
আমি সেটা বলছি, সামনে কেন আসছে তত্ত্বাবধায়কের প্রশ্ন?
এই জন্য আসছে। আমরা তো অতীতে দেখেছি যে সরকারের অধীনে যেত নির্বাচন হচ্ছে সেগুলোতে যাচ্ছে না সব দল, এবং সেগুলো নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। সরকার তার নিজের ইচ্ছা অনুযায়ী ইয়ে করছে, ম্যানিপুলেট করছে, যেটা এই বিএনপির আমলে সে একানব্বইয়ের পরে উঠলো, তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে উঠলো, তো তার মানে কি এটা তো অভিযোগ রয়ে গেছে। এবং এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে ক্যাটাগরির অধীনে যে নির্বাচনগুলো হয়েছিল তুলনামূলকভাবে সেগুলো স্বচ্ছ ইলেকশন ছিল। তারপরে আমাদের এখনো আসতেছে আপনার যে বিষয়টা হলো, প্রধানমন্ত্রী দুইবারের অধিক থাকতে পারবে কিনা। দুইবারের অধিক একটা মানুষ আর কি দিতে পারে জাতিকে? দুইবার থাকা মানে হচ্ছে প্রায় দশ বছর থাকা। আর সংসদের মেয়াদ কতদিন থাকবে, এটা কি চার বছর থাকবে না পাঁচ বছর থাকবে, সেটা নিয়ে প্রশ্ন আসতে পারে। তারপরে আসছে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেত্রী, আমি যেগুলো মনে করি এগুলো সংস্কার হওয়া দরকার। প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতা, এই দুইয়ের মধ্যে ব্যবধান আকাশ পাতাল। একজন রানী আর একজন চাকরানী টাইপ আচরণ, এখানে আচরণ না, ক্ষমতাও সেরকম। যিনি ক্ষমতায় যাচ্ছেন উনি সব কিছু ভোগ করছেন, আর যিনি ক্ষমতায় যেতে পারছেন না উনি কিন্তু শ্যাডো গভর্নমেন্টের প্রধান, কিন্তু তার কোনো সে নাই ওখানে। সংসদ বলেন, সর্বত্র বলেন, তাদের অধিকার সেভাবে খর্ব করা হয়। এই ব্যবধান কমিয়ে আনতে হবে। আমরা শুধু ব্যবধান কমানোর কথা বলতেছি রাষ্ট্রপতি আর ইয়ের মধ্যে, প্রধানমন্ত্রীর মধ্যে একটু ইয়ে সমন্বয় করা, রাষ্ট্রপতিকে আরো কিছু ক্ষমতা দেওয়া। আমি মনে করি যে রাষ্ট্রপতিকে আরো কিছু ক্ষমতা দেন, কমান বাড়ান, প্রধানমন্ত্রী একটু কমান, সেটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা সবার আগে খেয়াল করেন, বিরোধী দলীয় নেতা নেত্রীর মান বাড়তে হবে। এটা না থাকলে বঞ্চিত মনে করে তারা, তারা ধৈর্য ধরতে পারে না। চার বছর পাঁচ বছর পর আবার যে ক্ষমতায় যাবে, ক্ষমতার জন্য তারা পাগল হয়ে যায়, রাস্তায় নেমে আসে, অঘটন ঘটায়, বিদেশিদের সাথে ষড়যন্ত্র করে।
না, আপনি আরেকটি নতুন জিনিস যোগ করতে বলছেন।
আমি শেষ করতে আমি শেষ করি আপনাকে।
জি জি
এই তারা বিদেশিদের সাথে ষড়যন্ত্র করে, নানা ধরনের ঘটনা ঘটায়, এবং এই ব্যবধান না ঘটাতে পারলে তারা ডিপ্রাইভ মনে করে, একটা ভাই ও এমন অবস্থায় আছে আমি কিছু নাই, এবং এটা স্বাভাবিক হওয়াটা। তারপরে আপনার
আনিস ভাই, আমি এখানে একটু আপনাকে ইন্টারাপ্ট করতে চাই। যেটি আলোচনা হচ্ছিল যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য থাকা উচিত, এই বিষয়ে আলোচনা হচ্ছে, সংস্কারের কথা বলা হচ্ছে। আপনি এখানে নতুন করে বলছেন যে বিরোধী দলীয় নেতা যিনি হবেন তার ক্ষেত্রেও একটি অবস্থান থাকা উচিত, সেটি সেটি বলছেন।
তার অনেক পাওয়ার বাড়ানো উচিত আরো, কারণ তার পাওয়ার না বাড়ালে যেটা হচ্ছে সেটার পরিণতিতে আমি বললাম যে রাস্তা রাস্তায় নেমে আসছে, তারা ধৈর্য ধরতে পারছে না, এবং এটাই স্বাভাবিক। আপনি ক্ষমতায় আছেন তাই আপনার সমস্ত ক্ষমতা, আর যারা ক্ষমতা নাই তারা চাকর বাকরের মতো ব্যবহার করবেন, তা তো হতে পারে না। তার যদি দশটা আসন থাকে তাকেও সেই মর্যাদা দিতে হবে, সে বিরোধী দলীয় নেতা। সেটা আমাদের সংসদে নাই, সেই প্র্যাকটিস আমরা করছি না। আমরা ওয়েস্টমিনিস্টার সরকারের কথা বলি, কিন্তু তার আশেপাশেও নাই। আমরা আমরা নিজেরা ক্ষমতায় গেলে বাকিদেরকে দেখি না, আওয়ামী লীগ দেখে নাই, বিএনপি যে সামনে যাবে তারাও যে তাদের বিরোধী দল যারা হবে তাদেরকে কতটুকু করে সেটা তো সন্দেহ আছে আমাদের। দ্বিতীয়ত প্রশাসন সংস্কারের কথা বলছেন, প্রশাসনে কিসের সংস্কার? প্রশাসন ইলেকশন কমিশন যে যে হবে, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, তারা সরকার যা বলে তা মানতে হবে, এটা হচ্ছে সংস্কার। কিন্তু আমাদের এখানে প্রশাসন কি হচ্ছে? প্রশাসন হচ্ছে একটা সরকারের গোলাম, সে সরকারের কথা শুনতে হবে। সরকার বলতেছে এই ঘটনা ঘটাও, এদেরকে রাস্তায় আজকে নেমেছে তাদেরকে প্রতিরোধ করো। আজকের ঘটনাই বলতেছি, আওয়ামী লীগ আমলের সরকার রাস্তায় নামলে পিটাইছে, অন্যায্য দাবি নিয়ে হাউকা করতে দেয় নাই। ডক্টর ইউনূস সেটাকে স্বাধীন করে দিয়েছে, যে পারবে সে রাস্তায় নেমেছে। আজকে দেখলাম আমি পুলিশ পিটাচ্ছে, ভালো করে পিটাচ্ছে, ইচ্ছাতর্পে পিটাইছে। তখন পুলিশকে বলে, মোল্লা কতগুলো বলতেছে যে নাস্তিক, আশ্চর্য হলাম যে পুলিশকে বলতেছে নাস্তিক, মানে কমন একটা গালি, ওদের সাথে যাদের মিলবে না তারা নাস্তিক। আজকে দেখলাম পুলিশও নাস্তিক, পুলিশকে পিটাচ্ছে। তার মানে হচ্ছে ন্যায্য দাবি নিয়ে আপনি অবশ্যই আসবেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি এনার্কি তৈরি করবেন। আমরা দেখছি রাস্তায় এনার্কি তৈরি করছে। প্রশাসনকে অবশ্যই সংস্কার, নিরপেক্ষতার যে বিষয়টা, তো আপনি যদি তত্ত্বাবধায়ক সরকার বানাচ্ছেন কেন? তত্ত্বাবধায়ক সরকারই তো নিরপেক্ষ সরকারের আদল বানাচ্ছেন আপনি। নিরপেক্ষ একটা সরকার থাকবে, তারা আপনাকে নিরপেক্ষ সরকার ও যেভাবে নির্বাচন করে সেভাবে করবে, তার অধীনে যারা থাকবে তারা নিরপেক্ষ থাকতে হবে, সেটাই হচ্ছে নিয়ম। কিন্তু প্রশাসন, সরকারি সরকারি যন্ত্রের মূল বিষয় কি? সরকারি যন্ত্রের মূল বিষয় সরকার যেটা বলে সেটা শুনতে হবে। আজকে যে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে, দেখবেন আপনি, কি অপরাধ অনেকের আমি জানি না, হয়তো পুলিশ প্রশাসনে যারা ছিল তারা অস্ত্র ধরেছে, সেগুলো একটা বিষয় থাকতে পারে, কিন্তু আপনি গড়ে সব সরকারি কর্মকর্তাকে দায়ী করছেন যে, তার মানে কি এখন যারা সরকারে আছে তাদের যদি তাদের আবদারগুলো যদি অনেক কর্মকর্তা যদি মনে করে যে না এটা ঠিক হচ্ছে না আমি মানবো না, তাহলে তার কি চাকরি থাকবে? সবাই তো চাকরি করছে ওরা। সেই বিষয়টা আমাদের দেখতে হবে। আর নারী আসন নিয়ে একটা বিষয় বড় বিতর্ক হচ্ছে।
যে আমি সে প্রসঙ্গে আসবো, তার আগে আসলে আমি আপনার কাছে একটু আসতে চাই।
হ্যাঁ,
আমরা রংপুরে একটি প্রোগ্রাম দেখেছি গত শুক্রবারে, সেখানে আমি একটু উল্লেখ করতে চাই। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশে আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগেই সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। তিনি বলেন, অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক দল ক্ষমতায় আসবে, গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি কি জিনিস জানেন না। আপা, এই বিষয়টি নিয়ে কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে যে আমরা দেখছি যে কেউ বলছেন বিএনপি ক্ষমতা আসবে, আবার কেউ বলছে বিএনপি ক্ষমতা আসবে না, বিএনপি কয়েকটি সিট পাবে, সেই বিষয়ে একটি কথাবার্তা বলা হচ্ছে, কেউ বলছে পঞ্চাশটি বা একশোটি এরকম। আপনি আসলে এই বক্তব্যটাকে কিভাবে দেখেন?
দেখেন, এই বক্তব্যের একটা জিনিস আছে যে এই সময়টা এমন, যেটা এর আগে সরকারে যখন ছিলাম তখন আমাদের সঙ্গে তাদের না মিললেই বলতো রাজাকার। একজন একদম ফ্রেশ মুক্তিযোদ্ধাকেও রাজাকার বলতো, জিয়া রহমানকে রাজাকার বলেছে, কাদের সিদ্দিকীকে তাদের দল করার লোক এখন করে না রাজাকার বলেছে। এরকম হাজার হাজার জায়গায় এরা এটা করেছে। এখন যেটা এরাই বলে নাস্তিক, এদের সাথে না মিললে, এই সরকার পতিত সরকার যাওয়ার পরে এখন যারা নিজেকে ক্ষমতা ধর্ম করছেন তারা তাদের সঙ্গে না মিললে তারা মনে করে নাস্তিক। ঠিক একইভাবে তারা যে অ্যাজাম্পশন করে, তাহলে ভোটটা দিলেই তো হয়, ভোটের ক্ষেত্রে তারা কেন পিছাতে বলে? তাদের তো জনগণ ভোট দিবে, ভোট তো কাউকে না কাউকে দিবে। ধরেন বিএনপিকে ভোট দিল না, পঞ্চাশটা সিট পেল, তাহলে তারা তো দেড়শো দুশো সিট পাবে। এটা আরো ভালো, এই কারণে ভালো যে যে কথাটা আনিস ভাই বললেন যে বিরোধী দলকে সম্মান দিতে হবে। বিরোধী দল কিন্তু সম্মান অর্জন করতে হয়, কেউ দেয় না কাউকে। বিরোধী দল যখন, যেমন ধরেন বিএনপি নব্বইয়ের পরে ছিয়ানব্বইয়ের সময় একশো ষোলোটা সিট পেয়ে বিরোধী দল হয়েছে। তো একশো ষোলোটা সিট পেয়ে যখন বিরোধী দল হয়, তার সাথে অন্যান্য দলগুলো যোগ হলে কিন্তু সে কোয়ালিশন সরকার গঠন করতে পারে, তখন কিন্তু তার দাপটটা ওরকমই থাকবে। তারপরে আপনার মনে করেন আওয়ামী লীগ যখন বিরোধী দল আসলো, আটান্নটা সিট নিয়ে আওয়ামী লীগ বিরোধী দল হলো, আটান্নটাও কিন্তু তিনশো সিটের মধ্যে একটা বড় অংশ, তখন কিন্তু ওই সম্মানটা করা হলো। কিন্তু যখন উনত্রিশটা সিট দিল বা যখন সাতটা সিট দিল বা যখন দিল, তখন তার নির্বাচন ওরকম হয় না, এটা দিয়েছে তারা, তারা ঠিক করে দিয়েছে, আর নির্বাচনের খেলা হয়েছে একরকম। তো এই তখন কিন্তু আর গণতন্ত্র টিকলো না। বিরোধী দল যখন সম্মান থেকে বঞ্চিত হয়, বিরোধী দলকে বলা হয় ছায়া সরকার। তো ভালো কথা যে হুজুরেরা এই ধরনের কথা বলছে যে হুজুরেরাই ভোট দিবে, তাহলে হুজুরেরা যদি নিজেরা পাশ করে দুইশো আসন পায়, বিএনপি যদি পঞ্চাশটা সিট পায় বা একশোটা সিট পায় বা দশটা সিট পায়, তাহলে তো তাদেরই লাভ। তাহলে নির্বাচন দিতে তারা পিছায় কেন? তারা কেন বলে যে তারা নির্বাচন এই মুহূর্তে চায় না, আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন? এ তো আবহমান কালের কথা বলে। তাহলে তাদের দুই রকম একই মুখে দুই রকম কথা, ডাবল স্ট্যান্ডার্ড কথা, তো এটা তো দ্বিচারিণী হয়ে যায়। অবশ্যই তারা এমনিতেও দ্বিচারিণীর মতোই বিহেভ করে সব সময়ের জন্যই। সকালে একরকম কথা বলে, বিকালে একরকম কথা বলে, একবার বলে রোজার আপনার রোজার আগেই নির্বাচন হলে ভালো হয়, আবার বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে ভালো হয়, আবার বলে পাঁচ বছর এই সরকারকে ক্ষমতায় থাকার একটা ম্যান্ডেট দিতে হবে। তাদের কথার কোনো যোগসূত্রতা নাই, কোনো আগামাথা নাই। তো সেই জন্য আমি বলছি যে তারা এবং যারাই বলুক না কেন বিএনপি সিট পাবে না, আর ওই নিজেরা ক্ষমতা নিতে চায়, নিজেরা কখনো ক্ষমতা নেয় নাই। এইখানে যেটা হয়েছে, নর্থে যদি একজন প্রশাসক ওইভাবে বিতর্কিত প্রশাসক না বসানো হতো, নর্থে যদি প্রত্যেকটা কমিশনের কাছ থেকে ক্যান্ডিডেট, সম্ভাব্য কমিশনারের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা না খেত, তাহলে কিন্তু সাউথ নিয়ে করলে আগেই করা যেত। আর একই আইন দুইখানে দুই রকম প্রযোজ্য হতে পারে না। চট্টগ্রামে আপনার এই মামলার ইয়ে রায় পেয়ে কিন্তু চট্টগ্রামে আপনার মেয়র এখনো কাজ করছে। তাহলে ঢাকা দক্ষিণে যদি রায় পেয়ে থাকে, বিচার বিভাগ তো আমাদের না, বিচার বিভাগ এই সরকারের, এর আগে ছিল আগের সরকারের। তো বিচার বিভাগ যখন রায় দিল, আচ্ছা বিচার বিভাগ রায় দিল একটা জায়গা, সেটা অ্যাপিল করতে পারতো, সেটার আগেই আপনার গ্যাজেট হয়ে গেল। নির্বাচন কমিশনে কারা লোক নিয়োগ দিয়েছে? তারাই, এই সরকার, তারা তো কিংস পার্টি, তারাই লোক নিয়ে দিয়ে নিয়ে দিয়েছে। এবং সেইখানে এলজিআরডি যে উপদেষ্টা, সে তো নিজেই সরকার। তাহলে আপনি মনে করেন যে গ্যাজেটই যদি হতে পারে, রায় যদি হতে পারে, তাহলে শপথ তো একটা ছোট্ট অংশ, আমি সৎ থাকবো, আমি এই কাজের বাইরে কাজ করব না, এটাই হচ্ছে কথা শপথটা। তো সেই শপথটা একটা অকেশনালি, যেটা এলজিআরডি মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা শপথটা, এই শপথটা পাঠ করাতে কি এমন সমস্যা?
তাহলে এই যে এই জিনিসগুলো আপনার, আপনি বিচার মানলাম, সবকিছু মানলাম, তাল গাছটা আপনার হইতে হবে, এটা কেমন কথা? আপনি পারলে যান বিচার বিচার বিভাগে আপনি যা কথা বলেন যে কেন সেটা করছে।
আসলে এই বিষয়টি নিয়ে আপা একটা আমার প্রশ্ন যে আসলে এটি কি সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে বিএনপির আলোচনা হয়েছে? বিএনপি কি বিশেষ করে প্রধান উপদেষ্টার কাছে কি এ ধরনের কোনো প্রশ্ন তুলেছে যে আসলে যে আপনি যে কথা বলছেন?
শোনেন, বিএনপির বিএনপি এটা ব্যক্তিগতভাবে যে বিএনপির ইশরাক, সে নির্বাচনে বিজয়ী হওয়ার মতো, তাকে জনগণের মেয়র বলা হয়, সে মামলা করেছিল, মামলায় জিতেছে। বিএনপি এখনো নিজেরা কেউই নামে না। আপনি দেখেন ইশরাক এবং তার সমর্থন গোষ্ঠী, এতেই সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে। বিএনপি কিন্তু নামে নাই, বিএনপি বলতে পারবে না কেউ, বরং বিএনপি ছাত্র দলের ছেলেরা ওই যে ছাত্র দলের যে ছেলেটাকে মেরে ফেললো ওইখানে আন্দোলন করেছে শাহবাগে, তারা কিন্তু কেউ ছাত্র দলও যায় নাই, আমরা কখনো যাই নাই, কোনো দল নর্থ যায় নাই।
জি
তো সেইখানে শুধু ইশরাকের কিছু সাপোর্টার নিয়ে ইশরাক সেখানে নামছে। তো সে সেই জায়গায় তারা বিএনপিকে ডাকতে পারে for Ishraq, for city corporation south, সেটা করতে পারে।
G
সেটা না করে তারাই কেন হুকুম দেয় যে এটা কোনোভাবে সম্ভব না? তাদের তো এইভাবে জেদ করার জন্য সরকারে বসানো হয় নাই।
জি এটি প্রশ্ন। আমি আনিস ভাইয়ের কাছে আসতে চাই। আপনি শুনছিলেন নিশ্চয়ই, বলছিলেন যে উনি প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি জিনিস সেটা জানে না। আপনি কি তার এই বক্তব্যের সঙ্গে একমত? আসলে এই যে ফয়জুল আলম বলছিলেন, মুফতি ফয়জুল আলম ইসলামী আন্দোলনের নায়েবে আমির, আমি বলছিলাম আপনি হয়তো খেয়াল করেননি।
কার উনি না, উনি উনি একজন রাজনৈতিক নেতা, উনি রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন, এটাতে আমার আপত্তি করার কি আছে? আপাতত বলেছেন উনি, উনি যাতে উনি উনার উনার দলের পক্ষ থেকে বলেছেন, উনি উনি জবাব দিয়েছেন, তো এটা নিয়ে আমি কথা বলতে চাই না।
এটি কি যৌক্তিক? তার এই বক্তব্য কি যৌক্তিক আসলে?
উনি উনি মনে করেন যে উনার কি হাত পাকা, উনাদের দলে হাত পাকা না, তো হাত পাকা চেনে সবাই, তো ভোট দিয়ে দেবে হাত পাকায়, ধানের শীষ যদি না চেনে।
জি
এইগুলো এইসব তর্কে জড়াতে চায় না এবং এগুলো অবিবেচক হিসাবে কথাবার্তা পাবলিক নেবে না। ধানের শীষ চিনবে না কেন? নৌকা ধানের শীষ ছাড়া বাংলাদেশে কোন ইয়ে কোন প্রতীককে কেউ চেনে? কেউ তো অন্য কোনো প্রতীককে তো চেনে না। এখন এনসিপি কে যদি নোবেল প্রতীক দিয়ে দেয়, যে নোবেল প্রতীক তো বাংলাদেশে নাই এখনো, তো এই নোবেল প্রতীক যদি এনসিপির জন্য বরাদ্দ হয়, সেটা চিনাইতে তো তাদের জন্ম শেষ হয়ে যাবে।
না, একটি কথা বলা হচ্ছে সম্প্রতি যে আসলে কে বড় দল বা কে বিরোধী দল হবে বা কে সরকার গঠন করবে, এটি কে সিদ্ধান্ত নিল, কে ডিসিশন নিল? যেহেতু বলা হচ্ছে অনেক ক্ষেত্রে যে বিএনপি ক্ষমতায় আসবে, পাল্টা বলা হচ্ছে যে বিএনপি বড় দল হিসেবে ক্ষমতায় আসবে না ছোট দল, এই একটি প্রসঙ্গ থাকছে।
হুম,
আমি
থাকবে না কেন এটা? কারণ হচ্ছে যে বিএনপি বাংলাদেশের অতীত ইতিহাসগুলো যদি দেখেন, ইভেন যখন তারা সবচেয়ে কম ভোট পেয়েছিল লাস্টে যে দুই হাজার আটের যে নির্বাচন যেটাতে কম আসন পেয়েছিল, সেই সেই জায়গায়ও তো দেখা গেল যে ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রায় তারা সমান সমান।
আসন বিন্যাসে হয়তো তারা মানে সূক্ষ্ম ইয়েতে হয়তো তারা হয়নি, বা দুই হাজার আটে যে সরকার ছিল, ওয়ান ইলেভেনের সরকার চেয়েছিল যে আওয়ামী লীগের ক্ষমতায় আসুক, তাদেরও একটা সূক্ষ্ম সূক্ষ্ম কারসাজি এখানে ছিল, তাই বিএনপি এসেছে। কিন্তু তখনও দেখেন আপনি বিএনপির এত আসন আছে, এখন সেই বিএনপি এখন মাঠে আছে, আওয়ামী লীগ কমপ্লিটলি বেনিশ করে দিয়েছেন, আপনি তাদেরকে ভোটে দিবেন না। তো ভোটে যদি আওয়ামী লীগ না আসে তাহলে বিএনপি ছাড়া আর কে জিতবে? কারণ আওয়ামী লীগ যদি থাকতো তখন আপনি প্রশ্ন করতে পারেন যে কত ধানে কত চাল আসো, তখন নৌকায় ধান উঠে না ধানে নৌকা উঠে, তো এটা তখন একটা বিষয় হতো, তখন জনগণ ভোটের একটা আলাদা ইয়ে থাকতো, মাঠে থাকতো। তো এখন তো মাঠ খালি, মাঠ খালি, তাহলে সেই মাঠটা কি হাত পাকা নেবে? সেটা কি এই যে জামাত ইসলামের প্রতীক নিতে পারবে? সেটা তো পারবে না। কারণ অতীতের যে আমরা ভোটের হিসাব দেখি, সেই ভোটের হিসাবে তো জামাত ইসলামের পরিমাণ অনেক কম। তারা যেটুকু আসন যখনই পেয়েছিল তখন বিএনপির সাথে অ্যালায়েন্সে গিয়ে পেয়েছিল। তারা যখন একক ইলেকশন করে তারা দুই তিন আসনের বেশি পায় না। আর হাত পাকা তো আমার মনে হয় না তারা সংসদে গিয়েছে কখনো, তাদের সমর্থন নাই তা না, তারাও কয়েকটা ছোটখাটো আসনে জিতছে ওই ইয়েগুলোতে, স্থানীয় পর্যায়ে অনেক আসনে জিতছে। কিন্তু তারা তো রাজনীতিতে একদম আওয়ামী লীগের বিএনপির সমান সমান প্লেয়ার হওয়া তো তাদের দূরের কথা, তারা তো এনসিপির সাথে যুদ্ধ করবে এখন। তারা তো এনসিপি থেকে হয়তো বেটার করবে, এটা ঠিক আছে, এনসিপি থেকেও তাদের ইয়ে আছে। তারা জাতীয় পার্টির সাথে তাদের তুলনা হতে পারে, জাতীয় পার্টি তাদের, তারা জাতীয় পার্টির তুলনায় কম না বেশি, আমি এটা এক্স্যাক্টলি তাই হওয়া উচিত। কিন্তু তারা যদি বলে যে বিএনপি আওয়ামী লীগ মিশে গেছে, তারা কি এইভাবে ক্ষমতায় যাবে, তাহলে তো এটা গ্রহণযোগ্য হলো না আর কি।
আপনি কি মনে করেন আসলে নির্বাচনের ফলাফলটা কোন কেমন হতে পারে? আপনি বলছিলেন যে জোটবদ্ধভাবে নির্বাচন করলে হয়তো জামাত কিছু বেশি পেতে পারে, এককভাবে করলে দুই তিনটা চারটা বা পাঁচটা পেতে পারে সর্বোচ্চ। আপনি কি মনে করেন সমীকরণটা আসলে কেমন?
না, আমাদের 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 যে অতীত ইতিহাস যেটা বলে সেটা তো বর্তমান পরিস্থিতি যদি ইলেকশন হয়, স্ব স্ব প্রতীকে যদি ইলেকশন করে, অবশ্যই জামাত আমি তো মনে করি না দশটার দশটা হতেও অনেক কঠিন ব্যাপার। আর তা সর্বোচ্চ সর্বোচ্চ হ্যাঁ, এককভাবে যদি করে তারা সর্বোচ্চ দশটা হতে পারে, এর বাইরে আমার মনে হয় না জামাত নিজেও বিশ্বাস করে।
আপনি আরো পাঁচটি বেশি কথা বলছেন যে পেতে পারে এককভাবে।
তারপরে যদি হয় যে আপনার ওই ইসলামী দলগুলো একটা জোট করবেন তারা, ইভেন এনসিপি যদি আলাদা থাকেন তো তাহলে থাকে, তাহলে সেখানেও তাদের হয়তো ভোট আরেকটু বাড়তে পারে। তো সেই ভোটের কারণে হয়তো তারা সর্বোচ্চ পঁচিশটা হতে পারে, এর বাইরে তো না। বাংলাদেশ ইসলামী দলগুলোকে তো মানুষ ভোট দেয় না, কারণ ভোট দেয় না কারণ এদের নেতৃত্ব পর্যায়ে সেরকম তারা গড়ে ওঠে নাই। তারা যতই সততার কথা বলুক মানুষ বিশ্বাস করে না যে তারা সৎ সৎ রাজনীতিক জন্ম দিয়েছে। তারা মুখে এক কথা বলে, অন্তরে আরেকটা। জামাতে ইসলামী হতে পারতো বাংলাদেশের একটা আদর্শ রাজনৈতিক দল, তাদের এখানে অনেক সৎ নেতা আছে, কিন্তু সৎ নেতা থাকলে কি হবে, তারা তো একাত্তরের প্রশ্নে এখনো সৎ হতে পারে নাই, একাত্তরের প্রশ্নে এখনো বলতে পারে না যে আমরা কিছু মানে অ্যাট্রোসিটিতে আমরা অংশ নিয়েছিলাম, আমাদের কিছু অপরাধ ছিল, আমাদের রাজনৈতিক ভুল ছিল।